মিড ড্রেস প্রাইস পয়টা ফোন কেনার ভাবনা করছেন তো ভিডিও এটা মিস দিয়ে না কারণ পারফেক্ট ডিল কাকে বলে এটা দেখলে আপনি বুঝতে পারবেন পারফেক্ট হয়ে যায় তখনই যখন দাম আগে সেটা আরো দশ হাজার টাকা কমে পাওয়া যায় অনার টু হান্ড্রেড এই ফোনের রিভিউর জন্য আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন দেখুন যাদের বাজেট কিনা মিড রেঞ্জে রয়েছে এবং ভালো একটা ক্যামেরার জন্য ডিভাইস কিন্তু এটার দিকে একবার আপনার দেখা উচিত ভালো ডিসপ্লে চান হ্যাঁ সেটাও এখানে আছে ভালো পারফরমেন্স আছে ব্যাটারি সেটা অনেক বড় সোটো সিলিকন কার্বনের ব্যাটারি রয়েছে বড় চার্জার আছে স্টেরো স্পিকার আছে মোটামুটি একটা গুছানো প্যাকেজ এবং দাম যখন কি না আরও অনেকটা কমে যায় তখন আরও পারফেকশনে চলে আসে অনার টু হান্ড্রেড প্রো নিয়ে আমাদের চ্যানেলের রিভিউ আপনারা পেয়েছেন যেটা অফিশিয়াল আনফিসিয়াল বোধ পাওয়া যায় অনার টু হান্ড্রেডও বাংলাদেশের মধ্যে অফিশিয়াল অফিসিয়াল আনার আনঅফিসিয়াল বোধ পাবে বাট ডেফিনেটলি আমরা আজকে কথা বলছি আনঅফিসিয়াল ডিভাইস নিয়ে এবং যে কারণে এটার দাম আগের চাইতে অনেকটা কম রয়েছে এস এম এস গ্যাজেটে রাইট নাও আগের চাইতেও দশ হাজার টাকা কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন অনার টু হান্ড্রেড অনলি থার্টি সেভেন কেতে বারো দুশো ছাপান্ন জিবি ভেরিয়েন্ট ভিডিও ডিসক্রিপশনে এস এস গ্যাজেটের ইনফরমেশন মেনশন করা থাকলো যারা ফিজিক্যালি গিয়ে কিনতে চাচ্ছেন অবশ্যই আপনারা কিনতে পারবেন কিন্তু বসুন্ধরা এবং যমুনা ফিউচার পার্ক থেকে আর অনলাইনে কিনতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে সবকিছু দেওয়া আছে কিন্তু আমাদের হাতে অনার টু হান্ড্রেডের চাইনিজ ভ্যারিয়েন্ট রয়েছে এটার ইন্টারন্যাশনাল ইন্ডিয়ান ভ্যারিয়েন্টও কিন্তু হয়ে থাকে এবং ভাইজান এই যে ইন্টারন্যাশনাল চাইনিজ ভ্যারিয়েন্ট আবার ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট এর মাঝে কিন্তু বিস্তর একটা তফাতে রয়েছে সুতরাং এই ফোনটা জাস্ট গিয়ে কিনে ফেললেই চলবে না আগে একটু আপনাকে সব কিছু জানতে হবে কোনটা কিনলে আপনার লাভ ডিজাইনের ব্যাপারটা টোটালি আপনাদের উপরেই থাকে এটা আসলে যার যার নিজস্ব চয়েসের বিষয় পার্সোনালি আমার কাছে এই ক্যামেরা মডিউলের শেপটা ভালো লাগেনি বাট ভালো লেগেছে এর থিকনেস বেশ পাতলা একটা ডিভাইস রিয়ার প্যানেলে গ্লাস আছে এটাও একটা ভালো দিক কারণ আমরা এখনকার দিনে তো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার অনেক ফোনে দেখি তো এটা থার্টি সেভেন চলে আসছে এবং সেই জায়গায় রিয়ারের ভালোই লাগবে তবে বডি মেটাল থাকলে বেশি প্রিমিয়াম ফাইভ আর হেডফোন জ্যাক না থাকলেও আইয়ার ব্লাস্টার সেন্সরটা পাচ্ছেন আর বাকি প্রয়োজনীয় সব পজিশনটাও মোটামুটি ওকে আছে এবং এটা প্রত্যেকবারই ঠিকভাবে রিড করছে কিন্তু পারফেক্টলি আনলক করতে পারছে এমনিতে ফোনটা দেখতে গেলে অনার টু হান্ড্রেড প্রো যে ওইটার মতোই লাগে একদম সেইম একটা ফিলিং আপনি পাবেন মোটামুটি বলতে পারেন আচ্ছা ডিজাইন ফিজাইন ছেড়ে যদি আমরা চলে আসি ডিসপ্লে সেকশনে এই যে খুবই দারুন ফার্স্ট অফ অল আপনি চিন বেজেল দেখুন বেশ নো এবং এটার সাইজ হল গিয়ে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চ ওলেট প্যানেল হান্ড্রেড টোয়েন্টি হার্স হাইডি ফ্রেশার দিচ্ছে খুবই স্মুথ ডিসপ্লে এবং ইউ ফুটেস্টও দেখলাম হান্ড্রেড টোয়েন্টি পুশ করছে তাছাড়া রেগুলার কাজ বাজ যখন করবেন কোনো স্ক্রলিং করবেন একটা জায়গা থেকে একটা জায়গায় সুইচ করবেন যে কোনো ট্রানজেকশনের ক্ষেত্রে সব কিছুতেই আপনার সেই স্মুথনেসটা মনে হবে আউটডোরে এই ডিসপ্লে দেখতে কোনো সমস্যা হয়নি এমনকি আমরা যখন কিনা ছবি টবি তুলছিলাম তখনও আমাদের কাছে ঠিকঠাকই লেগেছে ওয়ান পয়েন্ট ফাইভ ক্রেজেশনের এই প্যানেলে ওয়াইভাই নেওয়ারেরও সাপোর্ট রয়েছে আর হ্যাঁ বাড়তি হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন আটত্রিশশো চল্লিশ পি এম ডিমিং সো এটাও একটা ভালো জায়গায় এগিয়ে থাকবে যখন কিনা থার্টি সেভেনকে দিয়ে আপনি কিনছেন এই ডিভাইস ডিসপ্লেটা ভাই এ ক্লাস তবে একটু রাউন্ডেড টাইপের লাগতে পারে কর্নার এরিয়াগুলো যেটা আমার কাছেও লাগছে আর একটু স্কোয়ারি শেপ থাকলে পরে হয়তো বা অনেকের কাছে ভালো লাগতো অনেকের কাছে এটাই ভালো লাগতে পারে আর এটা কিছুটা কোয়াট কার্ভ টাইপের একটা ভাইব ক্রিয়েট করে মূলত ডিসপ্লের চারিপাশটা হালকা একটু কার্ভ করা আছে যে কারণে ওরকম একটা ভাইব ক্রিয়েট করে মানে মনে হয় যেন একটু লেভিটেড হয়ে আছে একটু জেগে আছে আর কি ইয়া থেকে বডি থেকে ভালো লাগে দেখতে খারাপ লাগে না তবে প্রোডাকশনের ব্যাপারটা আমি একদম শিওর না অনলাইনে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তথ্য পেয়েছি তো আমার মনে হয় গ্লাস প্রোডাক্টর আপনারা ব্যবহার করুন তাতে করে এর ডিউরেবিলিটি একটু বাড়বে আর কি এরপরে যদি চলে আসি ক্যামেরাতে কারণ এই স্মার্টফোনের ক্যামেরাটাও একটা বিশেষ আকর্ষণ রিয়ারে তিনটা শুটার রয়েছে এবং দুইটা শুটারই হলো গিয়ে পঞ্চাশ মেগাপিক্সেল তো মেইন যে শ্যুটার সেটা পঞ্চাশ মেগাপিক্সেল এবং সোনি আইএমএক্স নাইন জিরো সিক্স পরবর্তী শুটার টেলিফটো জুম লেন্স পঞ্চাশ মেগাপিক্সেল যেটাও আইএমএক্স এইট ফাইভ সিক্স এবং এই দুইটা সেন্সরে আপনারা ওয়াইএস এস পাচ্ছেন আর বারো মেগাপিক্সেল আলট্রা ওয়াইড শুটার রয়েছে এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরাও ফিফটি মেগাপিক্সেলেরই শুটার রয়েছে তো দেখুন ক্যামেরার সেট আপও বেশ ভালো যেখানে এরকম প্রাইস পয়েন্টের যেগুলো একটু ওই ফ্ল্যাগশিপ কিলার টাইপের আমরা বলি বা যেগুলো পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইস আইকিউ রয়েছে আরও বেশ কিছু ডিল আছে টারপুটোর বকি যেন সেগুলোর সাথে যদি আপনি কম্প্যারিজনে নেন তাহলে ওগুলোতে দেখবেন যে পারফরমেন্স ওয়াইজ বেশ ভালো কিছু দিচ্ছে বাট ক্যামেরাটা খুব একটা দারুণ কিছু না এমনকি কম্প্যারিজনে নিতে গেলে ওই প্রাইস পয়েন্টের অনেকের থেকেই পিছিয়ে পড়ে তো সেই জায়গায় এর সেটাপেই বেশ ভালো এবার নট অনলি সেট ছবিগুলো দেখুন একদম প্রাণবন্ত প্রাণবন্ত মিন্স মানে ছবিগুলোতে মনে হয় যেন জীবন আছে এমন টাইপের আর কি বেশ ব্রাইট টাইপের ছবি দিচ্ছে এবং শার্পনেস ডিটেলো একদম অন পয়েন্টে আছে আবার ডায়নামিক বেশ ওয়াইডার পেয়েছি ডিভাইস থেকে কালার একিউরেসির ক্ষেত্রে নো এটা একদম একুরেট কালার দিচ্ছে না একটু ভাইব্রেন্ট করে ওদের মতো করে প্রেজেন্ট করছে যেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে শ্যাডোর দিকেও আমরা তুলছিলাম যে ছবিগুলোতে একটু মানে ক্রিটিক্যাল জায়গায় তোলা হচ্ছিলো হেভি লাইট হেভি লো লাইট তো সেই জায়গাগুলো ভালোভাবে ব্যালেন্স করছে মোট কথা ডাইনামিক রেঞ্জে বেশ ভালোই ট্রাই করছে এই ডিভাইসটার মেইন ক্যামেরা আবার লো লাইটেও কিন্তু ছিল আপনি নাইট মোড অন করে নিলে পরে ছবিগুলো ম্যাক্সিমাম টাইমে আমরা ইউজেবল পেয়েছি যখন কি আমরা থার্টি সেভেন এর প্রাইস পয়েন্টের ডিভাইস এর সাথে কম্পেয়ার করব তখন ডেফিনেটলি এইটার ক্যামেরাই মানে উপরের লিস্টে থাকে তবে আসল মজাটা তো আপনি পেয়ে যাবেন পোর্ট্রেট মোডে এখানে ওয়ান এক্স টু এক্স এবং টু পয়েন্ট ফাইভ এক্স এ পোর্ট্রেট নিতে পারবেন টু এক্স টু পয়েন্ট ফাইভ এক্সের ছবিগুলো জাস্ট ওয়াল ছিল ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা একদম টোটালি ওই ডিএসএলআর আর টাইপ মিরোলেস টাইপ একটা ভাইব ক্রিয়েট করে এবং বডি শেপটাও পারফেক্ট আসে আবার এস ডিটেকশন খারাপ না স্কিনটাকে হালকা স্মুথ করে একটু একটু কালারটা শিফট করে বাট দেখতে কিন্তু ভালো লাগতেছে মানে একটু রেডি টাইপ ছবি দিয়ে থাকে আর কি তো এই ব্যাপারটা মনে হয় মূলত অনারের এই যে টু হান্ড্রেড সিরিজটা এটা কিন্তু পোর্ট্রেটের জন্য এক্সপার্ট বলা হচ্ছে এবং আপনি কিন্তু এখানে হার্ডকোড ফিচারও পেয়ে যাচ্ছেন এইটা কোনো ফিল্টারের মতো কাজ করছে না হার্ডকোড স্টুডিও সম্বন্ধে নিশ্চয়ই জানেন আমি অনার টু হান্ড্রেড প্রো ভিডিওতে ইন ডিটেলি ক্লিয়ার করছিলাম ব্যাপারটা তো ওটা নিয়ে আর না বলি তো হার্ড কোট মোডেও আপনি গিয়ে ছবি তুলতে পারেন এবং সেগুলো কিন্তু স্টুডিও টাইপ একটা আউটপুট প্রডিউস করতে পারে তো আই হোপ আপনারা পোর্ট্রেট নিয়ে বেশ ভালো রকমের সন্তুষ্ট থাকবেন আচ্ছা তো এরপর যদি ওয়াইডে আসি না ওয়াইডটা আবার ভাই একদম মানে মেন ক্যামেরার মতো ওয়ান পয়েন্টে নেই এইটা বলতে পারি আমি মোটামুটি এই বাজেটের অ্যাজ রেজাল্ট ডিভাইসগুলোর মতো একটা অ্যাভারেজ রেজাল্ট দিতে পারছে আর কি যেটা ডেলাইট কন্ডিশনে ইউজেবল ছবি দিলেও লো লাইটে কিন্তু ভালো পারফরমেন্স ছিল না এর বাট ভালো লাগবে আবার আপনাদের এর ফ্রন্ট ফেসিং ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের এই ক্যামেরায় ভালো রেজুলেশন আছে এবং শার্পনেস ডিটেলও মোটামুটি ভালো আছে তাছাড়া এটা দিয়ে মোটামুটি যদি একটু পারফেক্ট লাইটিং সিনিয়রের ছবি তুলে তাহলে কিন্তু বেশ ভালো আউটপুট পাবেন ইভেন আউটডোরে ডাইনামিক রেঞ্জে গিয়ে খুব একটা প্যারা ছিল তেমনটাও কিন্তু না তাছাড়া আমরা যখন ইনডোরেও ছবি তুলছিলাম সেগুলো হালকা একটু সফট করে কিন্তু দেখতে ভালোই লাগে একটু ব্রাইট করে দেয় যদিও বাট যে বিষয়টা আপনার ভালো লাগতে বাধ্য তা তাহলে এর ভিডিও করার সিস্টেম বা ভিডিও করার যে ফিচারগুলোর বা ভিডিওর ফিচার লাইক আপনি অ্যাট এ টাইম বোথ সাইডের ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন না ওইটা না যে দুই পাশের ক্যামেরায় রান হয়ে আছে এবং দুইটা স্ক্রিন দেখা যাচ্ছে ওইটা না আপনি ধরুন ফ্রন্ট ফেসিং ক্যামেরায় ভিডিও রেকর্ড করছেন কথা বলতে বলতে আপনি ব্লগিং করছেন এবারে আপনি চাচ্ছেন ব্যাকসাইডের কিছু দেখাবেন ফোনটাকে এভাবে ঘুরাই দেওয়া দরকার নেই আপনি এখান থেকেই ক্যামেরা সুইচ করতে পারবেন ওই অবস্থায় ক্যামেরাটা সুইচ হয়ে যাবে রেকর্ড কিন্তু চলবে এই ব্যাপারটা অনেকের কাজে লাগবে আবার এই অবস্থাতেই আপনি ফোর কেতে কিন্তু রেকর্ড করতে পারছেন বোথ সাইডে থার্টি এফপিএসে সুতরাং রেজুলেশনও হারাতে হচ্ছে না ফোর কে থার্টি এফ এস সাপোর্ট নিচ্ছে বোথ সাইডের ক্যামেরা এই স্মার্টফোনের ইআইএস আছে ওয়াইএস আছে স্ট্যাবিলিটি মোটামুটি পেয়েছি আর ভিডিও কোয়ালিটি আমি বলবো শার্ট মিটাল ভালো মেন ক্যামেরার মতো এটা মোটামুটি ভালো ট্রাই করছে তবে এক্সপোজার ব্যালেন্সে একটু টাইম নিচ্ছে কালারটা একটু ভিভিটের দিকে আছে আর কি বাট এর ভিডিও কাজে লাগাতে পারবেন সব মিলে যেটা দাঁড়ালো এই স্মার্টফোনটাকে আপনি যদি আপনার বাজেট যদি এরকম পঁয়ত্রিশ হাজার প্লাস পাস হয়ে থাকে সেক্ষেত্রে ক্যামেরার জন্য একটা ডিভাইস কিনতে চাইলে এইটা মাস্ট একবার আপনার দেখা উচিত আচ্ছা শুধু কি ক্যামেরা থাকলেই চলবে পারফরমেন্স তো ভালো হওয়া চাই এই ডিভাইসটাতে প্রসেসার হিসাবে রয়েছে কিন্তু স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি যা ফোর এন এর একটি প্রসেসর আর এটা রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিন এ মেজিক ওয়েস এইট রয়েছে এবং পাওয়া যায় আট বারো ষোলো জিবি র্যাম ভেরিয়েন্টে সেই সাথে টু ফিফটি সিক্স ফাইভ টুয়েলভ জিবি স্টোরেজ ভ্যারিয়েন্টে স্টোরেজ টাইপ ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান এই যে এই জায়গায় এসে কিন্তু ভিন্নতা পাবেন আপনি যখন ইন্ডিয়ান ভ্যারিয়েন্টটা কিনছেন সেটাতে কিন্তু ইউএফএস টু পয়েন্ট টু রয়েছে বাট এইটাতে কিন্তু ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান পাচ্ছেন ইন্টারন্যাশনাল এবং এই যে চাইনিজ ভ্যারিয়েন্ট এগুলোতে সুতরাং এইটা পারফরমেন্সে অনেক বড় একটা প্রভাব ফেলবে কিন্তু আপনি যখন ডে টু ডে লাইফে ব্যবহার করবেন আপনার ওই স্টোরেজ টাইপ খারাপ হওয়ার কারণে আপনি যখন কোন একটা কিছু সেভ করছেন বা একটা জায়গা থেকে আর একটা জায়গায় মুভ করছেন প্রত্যেক জায়গায় কিন্তু তখন দেখবেন যে ওইটা একটু স্লো আর ওইটা তুলনামূলকভাবে একটু পিছিয়ে আছে এইটার যেমন রিডার্ড স্পিডও আমরা টেস্ট করছিলাম সেখানে কিন্তু বেশ ভালো ছিল রেজাল্ট আবার অ্যাপ ওপেন ক্লোজ টাইম রেগুলার ব্যবহার করা অ্যাপ্লিকেশনগুলোতে কোনো ধরনের প্রবলেম আমরা পাইনি এমনকি মাল্টি টাস্কিংও বেশ ভালো রেজাল্ট দিচ্ছে কিন্তু এই ফোন তবে এই ফোনটা যেহেতু চাইনা থেকে আগত এখানে বেশ কিছু চাইনিজ ব্লোটার আমরা মাগনা মাগনা পেয়েছি যেগুলো আপনার কাজে লাগবে না আপনি ওইগুলো কানসল করে নিলেই ভালো হবে সেক্ষেত্রে একটা ক্লিন ভাইব আসবে আদারওয়াইজ একটু মানে ওগুলো হিজিবিজি বেজি লাগে আমরা তো পড়তে পারি না ওগুলো এই আর কি আর হ্যাঁ বাংলাদেশের প্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো সবই চলছে এমনকি গুগলের জি এস সার্ভিস নিয়েও কোনো ধরনের প্যারায় আমাদের পড়তে হয়নি কিন্তু এছাড়াও বাড়তি ফিচার যেমন এআই ফিচার ফিচার পেয়ে যাচ্ছেন যেগুলো আমরা এর আগের ফোনেও পেয়েছি ম্যাজিক পোর্টাল তারপর ম্যাজিক ইরেজার এগুলো আপনি এখানেও পেয়ে যাবেন তবে এখন প্রশ্ন থাকতে পারে যে এইটা ক্যামেরাতে যেমন দেখলাম আমরা ভালো ডিল তাহলে কি গেমিংয়ের জন্য ভালো ডিল হচ্ছে এই প্রাইস পয়েন্ট থেকে সবচাইতে সেরা এইটা গেমিংয়ের জন্য সবচাইতে সেরা ডিল হচ্ছে না যদি গেমিংয়ের জন্য এরকম প্রাইস পয়েন্টে ডিভাইস কিনতে চান আপনি গেমিং গেমিংয়ের জন্যই ফোন কিনবেন তখন কিন্তু আইকিউড বা টার্বোর্ ওই যেটা বলছিলাম রেডমি আছে তারপর আরও জানে কী কী আছে যেগুলোর মানে পারফরমেন্স সেকশনটা আরও একটু বেটার আর একটু বেটার চিপ আমরা পেয়ে যাই কিন্তু দেখুন সেই ফোনগুলোতে ওই সমস্ত জায়গাগুলোতে অনেক ভালো দেওয়া হয়েছে বাট সব জায়গায় ব্যালেন্স করা হয়নি বাট এইটা আবার একটা ব্যালেন্স প্যাকেজ হ্যাঁ এটা ও চাইলে আপনি গেমিং করতে পারবেন তবে ওই লেভেলের না যেমন এইটার ক্ষেত্রে পাবজিতে আমরা দেখছিলাম স্মুথ এক্সট্রিমে প্লে করা যাচ্ছে এবং সিক্সটি এফ আপনি মোটামুটি আর বেশ কিছু সেটিংসে প্লেও করতে পারবেন আর সেরকম সেটিংসে কিন্তু স্টেবল পারফরমেন্সে ধরে রাখছে এমনকি বেশ স্মুথ রেজাল্ট দিচ্ছে ফ্রেম রেট মাঝে মধ্যে ওই পঞ্চান্ন থেকে পঞ্চান্ন না ছাপান্ন থেকে মোটামুটি ষাটের মাঝে আর কি ওঠানামা করে এবং লং রানে গিয়েও খুব বেশি হিট জেনারেট করছে না যতটুকু গরম হচ্ছে সেটাকে আমি একদমই স্বাভাবিকভাবেও ধরে নিতে পারি মানে থার্মাল থ্রোটল করছে পারফরমেন্স ড্রপ করছে এরকম প্রবলেমের পর্যায়ে কিন্তু পড়ছে না অনেদিকে আবার গেন্সের ইম্প্যাক্টও আমি ট্রাই করি যেটাতে কাস্টম গ্রাফিক্স আমরা সিক্সটি পিএস ট্রাই করছিলাম সেখানেও কিন্তু একদম চলনশীল রেজাল্টই পেয়েছি যদিও এক্ষেত্রে ফ্রেমওয়ারটা আরেকটু ফ্ল্যাগশিট করছিল বাট যারা ওই যে ডেডিকেটলি গেমিংয়ের জন্য ডিভাইস নিতে চাচ্ছেন তারা এটা বরং স্কিপ করতে পারেন চাইলে কারণ তাদের আবার ব্যালেন্স পারফরমেন্স বা ক্যামেরা ট্যামেরা সবকিছু ভালো হওয়ার না হলেও চলে আর কি আর হ্যাঁ এই ডিভাইসটিতে কিন্তু তিন বছরের সফটওয়্যার আপডেটও পাওয়া যাবে তো ফাইনালি আশা করছি আপনি বুঝতে পারছেন যে এইটার পারফরমেন্সটা হচ্ছে এরকম দিচ্ছে যা আপনার রেগুলার কাজ বাজে একদম পারফেক্টলি হ্যান্ডেল করার মতো ক্ষমতা রাখে আর গেমিংয়ের এর জন্য হ্যাঁ আপনি সময় সময় কাটাতে পারবেন বা টুকটাক গেমের মানে আপনি যদি শখের গেমার হয়ে থাকেন তাহলে সে আপনাকে অবশ্যই সন্তুষ্ট করতে পারবে তবে একটা প্রশ্ন থেকে যায় যেহেতু এটাতে অ্যামালেট প্যানেল রয়েছে আমরা কি কোনোভাবে গ্রিন লাইনের মালিক হতে পারি কিনা আমি কমিউনিটি ঘাটিয়ে যতটুকু বুঝলাম যা জানলাম টু হান্ড্রেড সিরিজে খুব বেশি গ্রিন লাইনের সমস্যা হয়নি বা যা হয়েছে সেগুলো ম্যাক্সিমাম এই ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট সো এটাও একটা কারণ আমি শুরুতেই বলছিলাম আপনারা চয়েস করলে গ্লোবাল বা চাইনিজ এগুলোকে চয়েস করেন এটার হ্যাপটিক ফিডব্যাক মোটামুটি মনে হয়েছে মানে এই প্রাইস পয়েন্ট অনুযায়ী ঠিকঠাক লেগেছে আমার কাছে তবে স্পিকার কোয়ালিটি ভালো বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার স্টারিও সাউন্ড পাবেন এবং সাউন্ড কোয়ালিটি ভালো এমনকি ফুল ভলিউমে কোনো ডিসক্রেশন পাইনি আমি এর থেকে এয়ার প্রেসের সাউন্ডও ঠিকঠাক আছে আর মাইক্রোফোন কোয়ালিটিও ঠিকঠাক আছে নেটওয়ার্ক রিসিপশনজনিত জনিত কোনো প্রবলেম ফেস করিনি কিন্তু আমরা বোথ কানেকশনে এই স্মার্টফোনটিতে ব্যাটারি রয়েছে পাঁচ হাজার দুইশো এমএইচ সিলিকন কার্বন এবং এর বক্স আপনার পেয়ে যাচ্ছেন একশো ওয়াটের চার্জার ও হ্যাঁ এই চার্জারও কিন্তু এগিয়ে আছে আবার আপনার এই চাইনিজ ভেরিয়েন্ট ইন্ডিয়ান এই গ্লোবাল ভ্যারিয়েন্ট আচ্ছা তো একশো ওয়াটার এই চার্জার দিয়ে স্মার্টফোনকে ফুল চার্জ করতে পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে আর কি জিরো টু হান্ড্রেড পার্সেন্ট করতে বাট এটার ব্যাকআপ খুবই ভালো আমাদের টেস্টিং পিরিয়ডে এই হেভি ইউজ আমরা দেখছিলাম এইটা আট ঘন্টা প্লাসের মতো এসুটি দিতে পারছে যেটা ডেফিনেটলি যথেষ্ট ভালো একটা ব্যাকআপ তবে নেই কি জানেন কল রেকর্ডিং এই এটা আপনাকে একটা প্যারা দিতে পারে যারা কল রেকর্ড করেন চুপি সারে আরও কমতি ভাই এইটাতে কোনো আইপি রেটিং পেলাম না যা এরকম প্রাইস পয়েন্টের প্রায় ম্যাক্সিমাম ডিভাইসই আছে এখন সো এইটা থাকা উচিত ছিল দেন আরও একটা ইস্যু আছে এর যে প্রক্সিমিটি সেন্সর আমি টেস্ট করতে গিয়ে দেখলাম ওটা দেখাচ্ছে যে আছে বাট এই জিনিসটাতে একটু ডিলে আছে আপনি যদি ফার্স্ট কানের কাছে নিয়ে যান কথা বলার সময় এটা অনেক সময় বন্ধ হতে ডিলে করছে বা বন্ধ হচ্ছে না সেক্ষেত্রে টাচ লেগে অন্য জায়গায় চলে যেতে পারে নর্মালি যদি এটা উঠান কানে তাহলে বন্ধ হচ্ছে আর কি তো এই হচ্ছে বিষয় আদি এখন এই ফোনটার ভালোর জায়গাগুলোই বেশি আমাকে যদি বলেন ভাই আমি এই যে ছোটো ছোটো যে প্রবলেমগুলো পেলাম এগুলো যদি মেনে নিতে পারি তাহলে নেবো কিনা আর বলবো ভাই তাহলে অবশ্যই আপনার সাঁত্রিশ হাজার টাকা এটাকে চয়েস করা উচিত কারণ এই রিলটাই মানুষ একসময় পঁয়তাল্লিশ হাজারের আশেপাশে দিয়ে অনেকেই কিনছে এবং তারা সন্তুষ্ট আর যারা অলরেডি ব্যবহার করছেন তারা একটু আজকের ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আপনার ফোনটাতে কোনো ধরনের প্রবলেম ফেস করছেন কি না বা কোনো ইস্যু আছে কি না যেগুলো হয়তো আমি মিস করে গেছি বা আমি জানি নিই সেক্ষেত্রে যারা এই ফোনটা কিনবে তাদের জন্য একটু হেল্প হবে অবশ্যই বাট আমাদের কাছে যতদিন আছে এই ফোন অনেকদিন ধরেই আছে আমাদের দেখা মতো ওয়ান অফ দ্য বেস্ট ডিল রাইট নাও এরকম প্রাইস পয়েন্টে রিকমেন্ড করাই যায় আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন সবাই ভালো থাকবেন দেখা হচ্ছে স্যামজনের নতুন ভিডিওতে খেলতাম টেক কেয়ার